বাচ্চারা একদম সবজি খেতে চায় না, বা ভাবছেন বাচ্চাদের স্কুলে কি টিফিন দিলে প্রত্যেকদিন টিফিন শেষ করে বাড়ি ফিরবে, তাহলে বানিয়ে নিন এইভাবে ঝটপট চাউমিন, যা দেখতে যতটা সুন্দর খেতেও হয় খুব সুন্দর। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে এরকম চাউমিন। গরম জলে চাউমিনটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। চাউমিন যতক্ষণে সেদ্ধ হচ্ছে অন্যদিকে আমরা কড়াই সাদা তেল গরম করে তার মধ্যে আমরা আলু কুচি এবং গাজর কুচি দিয়ে হালকা ভেজে নেব। আলু এবং গাজর সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমরা দেবো কোচানো বাঁধাকপি, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আলু, বাঁধাকপি এবং গাজর ভাজা হতে হতে এদিকে আমাদের চাউমিন সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমরা নামিয়ে একটা ঝুড়ির মধ্যে ভালো করে ছেঁকে নেব। আলু, গাজর এবং বাঁধাকপি মোটামুটি 70% মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা আগে থেকে কুচিয়ে রাখা বিট দিয়ে খুব ভালোভাবে এদিক ওদিক করে নাড়াচাড়া করে ভেজে নেব। আলু, গাজর, বাঁধাকপি, বিট ছাড়া তোমাদের বাড়িতে যদি অন্য কোনো সবজি থাকে তোমরা সেগুলো এইভাবে ভেজে নিতে পারো। সবজিগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা পরিমাণ মতো নুন দিয়ে 1 মিনিট জোর আঁচে ভেজে নামিয়ে নেব। তারপর সেই কড়াই খুব সামান্য সাদা তেল গরম করে তার মধ্যে আমরা কাঁচা লঙ্কা কুচি এবং আগে থেকে সেদ্ধ করে জল ঝরানো চাউমিন দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে আমরা দেবো পরিমাণ মতো নুন এবং দেবো গোলমরিচ গুঁড়ো। গ্যাসের জোরটা বাড়িয়ে রেখে এবার চাউমিনটাকে আমরা 1 থেকে 2 মিনিট মতো এইভাবে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর তার মধ্যে আমরা দেবো আগে থেকে ভেজে রাখা সবজিগুলো, সেগুলো দিয়েও আমরা জোর আছে মোটামুটি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে নামিয়ে নিয়ে পরিবেশন করব গরম গরম লাল লাল চাউমিন। আমি এটা নিরামিষভাবে করেছি, তোমরা যদি চাও অবশ্যই এর মধ্যে পেঁয়াজ কুচি বা ডিমের ভুজিয়া করে সেটাও দিয়ে খেতে পারো। আর না হলে আমি যে পদ্ধতিতে নিরামিষভাবে চাউমিনটা তৈরি করেছি তোমরা এইভাবেই একবার বাড়িতে করে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। আমার তো চাউমিন খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার চাউমিন খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, কোনো রকম উপকৃত হও, তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার পাশে থেকো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।